নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
পিঠের চামড়া থাকবে না রে, রাজপথে নামিস না রে, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে। এবার এমন স্লোগানে রাজধানীতে লাঠি সোঁটা নিয়ে ইউনুসের প্ল্যাকার্ড পুড়িয়ে নির্ভয়ে বিশাল বিক্ষোভ মিছিল করছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। বিক্ষোভ দেওয়া নেতাকর্মীরা বলেন, শেখ হাসিনা উন্নয়নের প্রতীক, তিনি রাজনৈতিক প্রতিহিংসার বলি। আওয়ামী লীগ হচ্ছে প্রাচীন দল, সেই দলকে বাদ দিয়ে বিতর্কিত নির্বাচনের দিকে পা বাড়াচ্ছে ক্ষমতালোভী ইউনূস সরকার। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন কখনো সুষ্ঠু হতে পারে না। আমরা বেঁচে থাকতে কখনো তা হতে দেব না। একদিন সবকিছু হিসাব দিতে হবে ক্ষমতালোভী ইউনূস সরকারকে, সেটা শুধু সময়ের অপেক্ষা।
জয় বাংলার স্লোগানে ভইরা যাইব এই দেশ। সুষ্ঠু নির্বাচন যদি দেয়, আওয়ামী লীগ 100-তে 100 আইব। আওয়ামী লীগের ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই।